হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখেন কিভাবে আম গাছের জোরকলম করতে হয়। A to Z সম্পূর্ণ ভিডিও দেখলে অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন। এই দেখেন, দুও সাইড কিছুটা হলেও এক সাইড বেশি কাটবেন আর এক সাইড একটু কম কাটবেন। কাটার পরে আপনারা যে পলিথিনটা ইউজ করবেন সেটা হইব 01 পলিথিন। ওইটা টানলে ফিতা যে লম্বা হয় এমন ফিতা না, আপনারা গিয়ে যে কোনো ফিতার ঘরে বলবেন যে 01 পলিথিন। এই ফিতা দিয়ে আপনারা 01 পলিথিন দিয়ে আপনারা এই গ্রাফটিং করতে পারবেন, তখন আপনাদের সহজ হবে। আর এক সাইড লাগার পরে আর আমি যে দেখেন খুব টাইট করে বেঁধে দিছি, দেওয়ার পরে দেখেন তো আমি আগাটা ভেঙে দিছি গাছের। আগা ভাঙা দেওয়ার কারণ হইল যাতে বলটার শক্তিটা যাতে আগামুখা না পায়, যাতে আমার গুড়ি মুখায় পায়। আপনারা দেখতে থাকেন আর আমার চ্যানেলের সাথে থাকেন। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা কিন্তু কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে বলবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে দেওয়ার জন্য। আর আমার চ্যানেলের সাথে থাকেন আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর আমার চ্যানেলটা দয়া মেহরবানি করে নতুন চ্যানেল আপনারা একটু সাবস্ক্রাইব করে দিবেন, এইটা আমার আশা প্রত্যাশা করে আজকের পর্যন্ত।